Hello everyone, welcome back to my channel Debi's kitchen. আমি দেবী, আজ তোমাদের সাথে অনেক দিন পর আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকের রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের তেঁতুলের পুটপুটি। তো প্রথমে মাছটাকে ভালো করে বেছে নিয়ে তারপর মাছটাকে কড়াইয়ে তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে লালচে করে। তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন এখন দেখো মাছটা অনেকটাই ভাজা হয়ে এসেছে লালচে করে। আর কিছুক্ষণ এটাকে ভেজে নেব, তারপর এটাকে নামিয়ে নেব। এখন এটাকে একটা বাটিতে নামিয়ে নেব। এখন দেখো পুরোপুরি ভাজা রেডি, একদম পুরো লালচে হয়ে গেছে। তারপর কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে একটু ফোড়ন লঙ্কা দিয়ে দেবো। তারপর এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে খুব ভাজলে হবে না, একটু যখন হালকা লালচে কালার হয়ে আসবে তখন এর মধ্যে থেকে তেঁতুলের জলটা দিয়ে দিতে হবে। এখন পেঁয়াজটা আর একটু হবে, একটু লালচে হয়নি, এখন একটু হবে। এখন দেখো পেঁয়াজটা একটু লালচে হয়ে এসছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে তেঁতুলের আগে থেকে গুলে রেখেছিলাম ওই জলটা দিয়ে দেবো। তারপর এর মধ্যে অল্প একটু হলুদ, এক চামচ চিনি আর এক চামচ মতো লবণ দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে ফুটতে দেবো কিছুক্ষণ।
তেঁতুলের জলটা যখন ফুটে একটু ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে থেকে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এখন দেখো জলটা অনেকটাই ঘন হয়ে এসছে, তো আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। এবার মাছগুলো একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। দেখো মাছটা ভালো ফুটতে লেগেছে, এখন ফেনা হতে লেগেছে। মাছটা যখন ভালোভাবে একটু ফুটে যাবে আর একটু ঘন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। এখন দেখো মাছটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর মাছটা হয়েও গিয়েছে। তো একটু নাড়াচাড়া দেখো মাছটা অনেকটা হয়ে গেছে। তো এবার আমি একটু একটু নাড়াচাড়া করে একটা পাত্রে এটাকে ঢেলে নেব। এটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তো দেখো এবার একটা বাটিতে তুলে নেবো। আর তুলে নেওয়ার পর দেখো তেঁতুলের ঝোলটা অনেকটাই টেনে গিয়েছে। তো রেডি এখন জাল মাছের পুটপুটি। তো এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।